তো গতকাল ছিল শুক্রবার, আর শুক্রবারে হয়ে গেল কিন্তু যশোরে একটা নতুন রেস্টুরেন্টের ওপেনিং। তো আমরা কিন্তু সেখানে ইনভাইটেড ছিলাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার? অনেকদিন পর ব্লগে কামব্যাক করলাম। আর এই হচ্ছে সেই নতুন রেস্টুরেন্টটা, যেটা হচ্ছে আহারে বাঙালি। আর এখানে আপনারা কি কি পাবেন সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে বলিনি, এই রেস্টুরেন্টটা কিন্তু আজকে ওপেনিং হচ্ছে, মানে আজকে শুক্রবার ঠিক সন্ধ্যার দিকে। আর ভেতরে ঢুকে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু রয়েছে।
তুলতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু টেডিও আইছিল, তো এরপর মানে নয়ন বড় আইছিল। টেডির সাথে একটু টুকটাক দুষ্টামি টুষ্টামি করলাম আমরা দুজন মিলে। আর দুষ্টামি করতে না ফিতা কাটাকাটি যেই পর্বটা, তো ফাইনালি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফিতা কাটাকাটি ডান। অর্থাৎ আজ জানতে চাইছেন তাদের
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের যশোর। আমার তো খালি শায়রি মনে পড়ে রে, অল্প বয়সে বাপে করাই দিছে বিয়া, কয়লা সুন্দরী নিয়ে যাবো ভাঙ্গা গাড়ি দিয়া। হাই রে, কয়লা সুন্দরী বলে ভাঙ্গা গাড়িতে যাইবো না। যাই হোক, আমি তো ওই পাশে থেকে আইছি, আমি এখন ওই পাশে কেমনে যাবো? আমার তো ভাঙ্গা গাড়িতে যাইতে পারুম না। আমার কল দিয়ে নেই, নাম্বার আছে আমার এখানে, আপনি যদি কোনো গাড়ি পান আমাকে জানাইবেন। থাকেন, এখন সামনে যাই, সামনের দিকে যাইয়া দেখি কি অবস্থা। কি রে পিচ্ছি, কি খবর তোর? তুই কালা জামা পরে রইছস? যাক ভালো হইছে, থাক। এই কি এখানে এই সবই কালা জামা পরা, মাইয়ারাও কালা পরা, ফুলারাও কালা পরা, বুঝতেছি না। এই যে কি অবস্থা, চোরা দৌড়। আরে বাপরে বাপ, আমার পিছে আরেকটা দৌড়ে আসতেছে চোর। চাইছিলাম জনগণের ভিড়ের মাঝখান থেকে একটু দৌড়ায় পালাবো, এখন দেখি না, সাথে সাথে কতগুলা দৌড়ায় আসলো রে ভাই। ও মা, এদিক টিকটকার আমার এই প্রপোজ করছে, আমরা দিয়া তারা তারা আমরা আমি খাইয়ে দেখাইতেছি। এই দেখ তোর আমরা আমি এক কামড়ে খাই শেষ করে দিছি। দেখ দেখ রাগ করছে আর আমরা গায়ে দিছি দিকা, তোর আমরা তো আমি এক কামড়ে গায়ে লাগছি রে। নাচ এবার আমার লগে নাচ। আরে ভাই, একটা পাপি না আমারে দৌড়ায়া। আরে ভাই, গান বাজাইতেছো গাড়ির ভিতরে, একটু জোরে জোরে বাজাও না, একটু নাচি। পাগলা নাচ দে রে ভাই, পাগলা নাচ দিতে যে আমার কি ভালো লাগে তা তো আপনারা জানেন না। আমি এখান থেকে তাড়াতাড়ি ভাগি, নাইলে তো সম্মেলনের চিপায় পড়ে যাবো রে ভাই। সম্মেলনে পড়লে তো আমি চ্যাপ্টা হয়ে যাবো। এই ভাই সামনে যাই, তাড়াতাড়ি দৌড় দেই, তাহলে তো আমার পিছে পিছে টিকটকার লেগে যায়। আমার তো খালি শায়রি মনে পড়ে রে।
A few moments later.
ওই পাগলা নাচ দিতে এবারে নাচতে নাচতে তো আমি পাগল হয়ে যাবো। আমার তো নাচার মাথায় শায়রি ওঠে রে। আরে আলো জ্বালা নাচ দিয়া হয়ে গেলাম পাগল, তোমার বাড়িতে বেড়াইতে গেলে খাওয়াই একটা ছাগল।
ऐसे खाऊंगा, ऐसे ऐसे चाट जाऊंगा।
একটা দুইটা কয়লা সুন্দরী চারদিকে আছে ঠিকই, এখন আমি প্রপোজ করব I love you দিঘি।
गजब बेइज्जती है।
ওমা, এই দেখেন না কেন? আরে বাপ রে বাপ, দেখার পরে তো কি
আমার যমুনার জল দেখতে কালো স্নান করিতে।
এত গরম কে?
আর নাচতেছিলাম।
কারেন্ট তুমি যাইও না, গরমে বাঁচি না, 1 ঘন্টা থাকলে তুমি 2 ঘন্টা থাকো না।
তার নাচ শেষ হয়ে যায় কিন্তু আমার নাচ তো শেষ হইতেই চায় না। আরে বাপরে বাবা, আমার তো নাচ হইলে থামেই না। তিনি হাসতে হাসতে মরে, কিন্তু আরেকজনে আইসা কয় ভিডিও করবো পরে। তো এরপরে দেখলাম এক পিচ্চি কয়লা সুন্দরী, সে তো সেই মারাত্মক নাচ নাচে গো। আমি তো তার নাচের উপর ক্রাশ খাইছি, আপনারা তো কিন্তু খায়েন না, তাহলে কিন্তু ভাগে পাইবেন না। ওই দেখছেন কত সুন্দর, কত সুন্দর ঘুরে, এত সুন্দর হাসি। এইদিকে এই যে লাইসা পড়ছে, আমি যে কি করি, চারদিকে তাকাই দেখলাম নাইমা আসছে কয়েকটা পরি। তারপরে আমি তো পরীদের হাত ধরি, কিন্তু পরীদের তো হাত খুঁজে পেলাম না, খালি তো পাংখা। তারপরে আমি এখন পিছনে পিছনে পড়ি, কি যে একটা করি, আমার তো মাথা নষ্ট হয়ে গেল।
A few moments later.
চারদিকে কয়লা সুন্দরী করতেছিল বক বক, এইদিকে আমি ঘুরনকে দিয়া করতেছিলাম টিকটক। আর টিকটকটা কেমন হয়েছে সেটাও দেখেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। আরে আমি তো আমার এই ছোট চোখ দিয়ে খুঁজে পাইতেছিলাম না, চারদিকটা মোবাইলটা এত জোরে জোরে ঘুরতেছিল, পরে দেখি ভিডিওটা কত স্লো মোশন হয়ে গেছে। আরে বাপ রে বাপ, একটা দুইটা কয়লা সুন্দরী চারদিকে আছে ঠিকই। এখন আমি প্রপোজ করব, I love you দিঘি। ওমা, এই দেখেন না কেন? আরে বাপ রে বাপ, দেখার পরে তো কি একটা রিয়াকশন ছিল, আমার তো মাথা মাথা হ্যাং হয়ে গেল রে বাপ। এরপরে মামা কইতেছে আরেকবার করো প্রপোজ, আমি ভিডিও করি, কিন্তু মানুষের জ্বালায় তো আর প্রপোজ করতেই পারলাম না। এরপরে দেখলাম যে কি হইলো রে ভাই, দিঘি তো হারাই গেল। আরে পচা দিঘি কই চলে গেলি? এত মানুষের ভিড়ে আমি কিছু চোখে দেখতেছিলাম না, কি যে করি। অতঃপরে দেখলাম যে একটা পিচ্চি দৌড়া দৌড়া যাইতেছে, আমিও নাচতেছিলাম। সবার ভিডিও করা দেখে আমার তো একটা শায়রি মনে পড়ে গেল রে, কালো হয় কাক আর সাদা হয় বক, জনসংখ্যার পাশাপাশি দেশে বেড়ে গেছে টিকটক। এদিকে রাত 11টা বেজে গেছিল, আর আমি তো জানি যে গাড়ি পাইতে কষ্ট হয়ে যাবে, তাই আপু এবং ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে অলরেডি আমরা বাসার পথে। আর মোবাইলে চার্জ না থাকার কারণে সব ভিডিও করতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।